9 টাকার বদলে 15 টাকায় আলু কিনতে হবে সরকারকে। এদিন আলু চাষিদের একাধিক দাবিতে কোচবিহার জেলা শাসককে ডেপুটেশন দিল অগ্রগামী কিষাণ সভা।
আমাদের কুচবিহারে 22টা হিমঘর রানিং, 22টা, ক্যাপাসিটি 3,10,000 টন। তাহলে বাকি 6,90,000 আলু গাড়ি থাকবে, পচাবে। ট্রাকের মালিকরা বলে, ড্রাইভার বলে, কি ব্যাপার সাহেব, ছাড়বেন কখন? বলে, এই দাঁড়াই তো খবর আসলো। কখন যাবেন? বলে, এই তো। বলে, মেমো দাও। বলে, ভাই, মেমো টেমো হবে না, মেমো দিলে 2100 নেওয়া খাবে। এই তো অবস্থা।
কৃষি দপ্তর থেকে লোক
এগুলো দেখে না, এগুলো ডিএমএসপি দেখে না, তারা আলু গাড়ি থাকবে, পচাবে। ট্রাকের মালিকরা বলে, ড্রাইভার বলে, কি ব্যাপার সাহেব, ছাড়বেন কখন? বলে, এই দাঁড়াই তো খবর আসলো। কখন যাবেন? বলে, এই তো। আমরা অগ্রগামী কিষাণ সভার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে সারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা শাসকের দপ্তরে আলু চাষিদের সমস্যা, কৃষকের সমস্যা নিয়ে আজকে ডেপুটেশন সেই মতো কুচবিহারে হচ্ছে। আপনারা জানেন যে প্রচুর আলু হচ্ছে সারা পশ্চিমবঙ্গে, 1 কোটি 40 লক্ষ টন আলু হচ্ছে। হিমঘরে জায়গা আছে 80 লক্ষ টনের মতো, বাকিটা কোথায় যাবে? কুচবিহারে আলু হচ্ছে 13 লক্ষ টন, 22টা হিমঘর রানিং, আলু রাখার জায়গা আছে 3,10,000 টন, বাকিটা যাবে কোথায়? সরকার বলছে 9 টাকা কেজি আলু, কেন? কৃষকের যখন আলু, যখন পাইকাররা বেচে তখন তো 40 টাকা কেজি আলু, এখন 9 টাকা কেন? আমরা বলছি হিমঘরে কৃষকের 60% আলু রাখতে হবে, আর কমপক্ষে 15 টাকা কেজি কৃষকের আলু সরকারকে কিনতে হবে। আর কেন্দ্রীয় বাজেটে, বিজেপির বাজেট, সেখানে 26,000 কোটি টাকা সারে ভর্তুকি কমাচ্ছে। আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করছি, এই ভর্তুকি কমানো চলবে না। ব্যাংক এবং সমবায় যে কৃষক ঋণ নিচ্ছে, তাদের ঋণ অবিলম্বে তাদের মকুব করতে হবে। কৃষক পরিবারকে 500 টাকায় গ্যাস সিলিন্ডার একটা মাসে কমপক্ষে দিতে হবে। এই সমস্ত দাবি দাবা নিয়ে।
মোট কয় দফা দাবি রয়েছে?
7 দফা। ভয়াবহ মূল্য বৃদ্ধি, তার বিরুদ্ধে দাবি, এই দাবি দাবা নিয়ে এবং এমএসপি, ফসলের এমএসপি অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে ঘোষণা করতে হবে। এই সমস্ত দাবিতে আমরা যাচ্ছি। আমরা আশা করি ডিএম সাহেব আমাদের কথা শুনবেন, মোদি দিদির কাছে পাঠাবেন, না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনে নামবো।
ঠিক আছে, ঠিক আছে।
আলু গাড়ি থাকবে, পচাবে। ট্রাকের মালিকরা বলে, ড্রাইভার বলে, কি ব্যাপার সাহেব, ছাড়বেন কখন? বলে, এই দাঁড়াই তো খবর আসলো। কখন যাবেন? বলে, এই তো। বলে, মেমো দাও। বলে, ভাই, মেমো টেমো হবে না, মেমো দিলে 2100 নেওয়া খাবে। এই তো অবস্থা।
কৃষি দপ্তর থেকে লোক
এগুলো দেখে না, এগুলো ডিএমএসপি দেখে না, তারা। আমাদের কুচবিহারে 22টা হিমঘর রানিং, 22টা, ক্যাপাসিটি 3,10,000 টন। তাহলে বাকি 6,90,000।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।